সমস্ত জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় একটা পেন্ড লাইটিং করা ছিল সেখানে আমাদের নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল তাই আমার সমস্ত জানানো যাচ্ছে আপনারা যে যেখানে পারবেন বেলডাঙার মাটি যেন থর থর করে কাঁপে বেলডাঙ্গার মাটি থাকা যে এই কাজ করেছে তাকে যেন পুরা শেষ করে দেওয়া হয় বেলডাঙ্গা যেন জানে কোটা বুঝতে পারে কিছু বলার পরিণাম যে আমরা আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন কথা বলিছে আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে আপনারা সকলে বেল্ডিং আসুন আজ রাতে হোক কালকে সকালে হোক আপনারা একটু জেট যেন সবাইকে নিয়ে বেল্ডিং আসুন এর বিচার চায় না জেল জরিমানা চায় না তাকে যেন আমাদের হাতে তুলে দেখ আজ আজকে একের পর এক হতেই থাকে হতেই থাকে আমরা এইভাবে বসে থাকবো বলেন তাই বলছি আমরা যার দলেতে এই দুনিয়াতে আছি যার দলেতে খাই যার দলেতে করিস যার রুজির কথা আমরা চলি আজকে তার এরকম গুস্তাগি করেছে আপনাদেরকে সকলকে বলছি বেলডাঙ্গা আসুন এক লাল যেন ঠিক না থাকে সব বাইকার বেলডাঙার মাটিতে একবার আপনারা আসেন বেলডাঙ্গাতে আসেন তারপরে কথা হবে জমি দেবে সমস্ত জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় একটা পেন্ড লাইটিং করা ছিল সেখানে আমাদের নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল তাই আমার সমস্ত জানানো যাচ্ছে আপনারা যে যেখানে পারবেন বেলডাঙ্গার মাটি যেন থর করে কাঁপে যেন বেলডাঙ্গার মাটি থর করে কাঁপে যে এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয় বেলডাঙ্গা যেন জানে কোটা বুঝতে পারে কিছু বলার পরিণাম যে আমরা আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন কথা বলি যে আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে আপনারা সকলে বেল্ডিং আসুন আজ রাতে হোক কালকে সকালে হোক আপনারা একটু জেট যেন সবাইকে নিয়ে বেল্ডাং আসুন এর বিচার চায় না জেল জরিমানা চায় না তাকে যেন আমাদের হাতে তুলে দেখ আজ আজকে একের পর এক হতেই থাকে হতেই থাকে আমরা এইভাবে বসে থাকবো বলেন তাই বলছি আমরা যার এই দুনিয়াতে আছি যার দলেতে খাই যার দলেতে করি যার রুজির বরগত আমরা চলি আজকে তার এরকম গুস্তাখি করেছে আপনাদেরকে সকলকে বলছি বেলডাঙ্গা আসুন এক মাকে লাল যেন ঠিক না থাকে সবাই তার যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুই দিয়ে দেন আপনারা আসেন বেলডাঙ্গাতে আসেন তারপরে কথা হবে মাটি কাঁদবি যে শুয়ে জমিনে গেড়ে দেবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন